তো গাইস, অবশেষে চলে আসলো গুগলের নতুন phone Google Pixel Pro XL। Google এটার মধ্যে যে ধরনের স্পেসিফিকেশন দিয়েছে সেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে এবং স্পেসিফিকেশনের সাথে রয়েছে অনেক এআই ফিচার, যেটা আপনার মোবাইল ব্যবহার অভিজ্ঞতা পাল্টিয়ে দিবে। তো চলুন সেই স্মার্টফোনটি সম্পর্কে আজকে এই ভিডিওতে ফুল ডিটেলসে জানা যাক। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই স্মার্টফোন যার নাম হলো Google Pixel 10 Pro। তো চলুন এটার মধ্যে কি স্পেসিফিকেশন রয়েছে সেটা জানা যাক। তো গাইস, এটার মধ্যে আপনারা ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন 6.8 ইঞ্চের OLED display এবং এই ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 120 হার্টজের রিফ্রেশ রেট। তো গাইস, এই ডিসপ্লেটা প্রোটেকশন করছে কর্নেল গরিলা গ্লাস 2 দিয়ে। তারপর এটার মধ্যে আপনারা ওএস হিসেবে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড 16। এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 15 লেখা রয়েছে, এটা ভুল লেখা রয়েছে। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 16 এবং সাথে 7 বছরের অ্যান্ড্রয়েড আপডেট গ্যারান্টি। মানে আপনারা এই ফোনটির মধ্যে অ্যান্ড্রয়েড 22 পর্যন্ত আপনারা এই ফোনটি চালাতে পারবেন। তারপর এটার মধ্যে চিপসেট হিসেবে রয়েছে গুগল টেনসর G5 4 ন্যানোমিটারের একটি প্রসেসর, অসাধারণ একটি প্রসেসর, যেটা গুগলের নিজস্ব প্রসেসর, নিজেরা বানায় এবং এটার মধ্যে অনেক ফিচার যোগ করা হয়েছে। তারপর এই ফোনটি আসছে তিনটি ভেরিয়েন্টে, একটি হলো 16 256, 16 512, 16 1000 জিবি। মানে কি মনে করছেন আপনারা, এত জিবি পর্যন্ত একটা মোবাইল পেয়ে যাচ্ছেন, 1 টেরাবাইট পর্যন্ত সেই একটা মোবাইল। তারপরে এটার যে মেইন শুটার রয়েছে তার পাওয়ার হলো 50 মেগাপিক্সেল, যেটা দিয়ে আপনারা 4K 16 FPS এবং 1080p 16 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তারপরে এটার মধ্যে লেটেস্ট ওয়াইফাই রয়েছে এবং ব্লুটুথ রয়েছে, ব্লুটুথ 6 রয়েছে, যেটা অন্যান্য কোনো মোবাইলে ব্যবহার করা হয়নি এবং ওয়াইফাই 7 রয়েছে, যেটা অন্যান্য কোনো মোবাইলে আজ পর্যন্ত আসে নাই। তারপরে এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 5200 mAh এর ব্যাটারি, সাথে রয়েছে 35 ওয়াটের কেবল চার্জার নয়, ওয়্যারলেস চার্জার, যেটার মাধ্যমে আপনারা তার ছাড়াই গুগলের এই ডিভাইসটি চার্জ দিতে পারবেন। এবং এখানে রয়েছে অনেক ধরনের এআই ফিচার, যেমন এখানে আপনারা জেমিনাই বিল্ট ইন পেয়ে যাচ্ছেন এবং জেমিনাই ব্যবহার করে আপনার ফটোগ্রাফি আরো স্মুথ করতে পারবেন। তারপর যেহেতু এটা গুগলের ডিভাইস, সেহেতু জেমিনাই তো অবশ্যই থাকবে, বিল্ট ইন জেমিনাই এবং প্রো জেমিনাই, যেটা আপনার স্ক্রিনশট, ক্যামেরা যত কিছু রয়েছে সকল কিছুতে আপনাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে সাহায্য করবে। এই ফোনটি অসাধারণ হতে যাচ্ছে। এটা এখনো বাংলাদেশ মার্কেটে আসে নাই, যেমন দেখতে পাচ্ছেন আপনারা কামিং সুন, মানে কয়েকদিনের মধ্যে এটা এসে যাবে এবং এটার দাম ধরা হয়েছে মাত্র 1,50,000 টাকা। তো গাইস, এই ফোনটি আপনাদের কাছে কিরকম লাগলো গুগলের এই ফোনটি, এই নতুন ডিভাইসটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো গাইস, আসসালামু আলাইকুম।